ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। আঙ্গুর চাষি উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে, সেটা হলো বিয়ার রুট। বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা নিয়ে আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কি। এই যে দেখেন শত শত চারা, এগুলো হলো বিয়ার রুটের চারা। ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া, ইউক্রেন, জাপান, কোরিয়া, অন্যান্য অন্যান্য দেশেও এই বিয়ার রুটের চারা তৈরি হচ্ছে। আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে, কেউ বাঁধতেছে। এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে। আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলোরে আলাদা করতেছে, কেটে কেটে কাটিংগুলো রুড স্টক, আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন। সায়ন বলতে মাথায় যে ডোকাটা লাগানো হয় তাকে বলে সায়ন। এই যে দেখতেছেন এগুলো হলো সায়ন। সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি এরপরে দেখাচ্ছি। এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুড স্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছেন। এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং রুড স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে। তারা এই গাড়ি রেডি করে দিয়েছে। এই যে দেখেন এটা হলো ডুমিঙ্গা। ডুমিঙ্গা চারাগুলো দেখেন, যে যে চারাগুলো আমি আনতেছি এই চারাগুলো আপনারা দেখেন। এবং তাদের এখানে এই চারাগুলো ফল ধরছে। এগুলো কনকর্ড, কনকর্ডের লালচে, নীলাভের ভিতরে লালচে যে কনকর্ডের চারা, এগুলো কনকর্ডে দেখেন কত সুন্দর চারাগুলো। কটন ক্যান্ডি, এই জাতটা সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। কটন ক্যান্ডি আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়। এটা আমার আগে হয়েছে, আগে যারা আনছে তার ক্রিমসন সিডলেস, ক্রিমসন সিডলেস তো আপনারা এটা জাতটা কমন জাত। রেড ফ্লেম এটাও কমন জাত। আমাদের দেশে দুই চারজনে আনছে এখন। যে ফ্রাই মুস্কাডিন, ফ্রাই মুস্কাডিন, এটা এখানে যে প্রত্যেকটা জাতের আলাদা আলাদা চারা। গেমি, গেমি যে দেখেন কালো রঙের আঙ্গুরের চারা, এগুলো এই প্রত্যেকটা চারাই ওদের আলাদা আলাদা।
এলিয়ানাকু, এলিয়ানাকুর চারাগুলো দেখেন কত সুন্দর। আইরেন, আইরেন একটা জাত, এই দেখেন এই এইটাও ভালো। এটা হলো আলবারিয়ানো, আলবারিয়ানোর চারাগুলো দেখেন ওরা আলাদা আলাদা করে রাখছে, প্রতিটা জাত ওরা আলাদা আলাদা করে রাখছে। আলিগট, আলিগট কেউ বলে এলিগট, এই যে দেখেন এই চারাগুলো আবার আলাদা। আরামাইস্টিক ব্লুম, আরামাইস্টিক ড্রিম, এই চারাগুলোর নাম হলো আরামাইস্টিক ড্রিম। আইসারটিকো, আইসারটিকো জাতটাও ভালো, এটা লম্বা হবে, একটু বাদামি size. Autumn royal, autumn royal তো আপনারা চিনেনি, এটা জাত আমাদের দেশে সমানে বিক্রি হইতেছে। ভারবেরা, ভারবেরা এটা একটু নীলাভ জাত, এই আঙ্গুরগুলো একটু নীল ধরনের হয়। ব্ল্যাক ইমারেল্ড, এটার নাম হলো ব্ল্যাক ইমারেল্ড, হালকা একটু বাদামি। এটার চারাগুলো বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট যে দেখতেছেন চারাগুলো একটু। এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা হলো ব্ল্যাক ফ্রাই, এটা ফ্রাই মুস্কাডিন, ব্ল্যাক ফ্রাই মুস্কাডিনের চারাগুলো দেখেন, এই যে চারাগুলো হৃষ্টপুষ্ট চারা। এদের চারাগুলো ব্ল্যাক গ্লোব, আমাদের একটা আছে রেড গ্লোব, এটা হলো ব্ল্যাক গ্লোব। ব্ল্যাক গ্লোব কালো একদম গোলাকার, বেশ বড় হয়, বীজ হয় দুই একটা বীজ হয়। ব্ল্যাক মুস্কাত, এটা আপনাদের প্রচলিত জাত আমাদের দেশে। এই গাছগুলো আমি ওনাদের কাছ থেকে নিয়ে যেতেছি। ব্ল্যাক রোজ, আমি কিছু গাছ বেশি নিতেছি বিক্রি করার জন্য, আর আমি নিজের জন্য প্রতিটা জাত দুইটা করে নিতেছি। ব্ল্যাক মুনক্ষা, ব্ল্যাক মনুক্ষা, আগে যেমন মনুক্ষা বলতে এরকম আর কি। ব্লাউ ফারানকিস, এটাও গুলের কালোর ভিতরে। ব্রোঞ্জ গ্রেপস, ব্রোনক্স গ্রেপস, এই জাতটা একটু এই ধরনের খয়েরি কালারের মতো হয়। এই চারাগুলো, এটার প্রতিটা চারা বিউটি গ্রেপ, এটা কালো, এটার নাম ছিল আগে ব্ল্যাক পার্ল, এখন দিচ্ছে বিউটি গ্রেপ। ফ্রান্স, এটা ফ্রান্সের একটা জাত, ক্যাবারনেট ফ্রান্সের, এটা কালো জাত। এই দেখেন এটার চারাগুলো বেশি হৃষ্টপুষ্ট। আপনারা আমাদের কাছে এই চারাগুলো নিতে পারবেন, আমাদের নাম্বারে ফোন দিয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস চা আমি প্রতি পিস চারা আমি একশো করে আনতাছি, আমি প্রতি একশো করে নিয়ে যাচ্ছি। আমি দুইটা তিনটা আমি নিজের জন্য লাগাবো, আর বাকিগুলো বিক্রি করার জন্য। ক্যাবারনেট সাউবিগনন, এটা রাশিয়ার জাত, এই যে এই গাছগুলো ওনারা রাশিয়া থেকে আনাইছে। কার্ডিনাল, কার্ডিনাল আপাতত কমন জাত আমাদের দেশে অ্যাভেলেবল আছে এবং ফল হইতেছে। এটা হলো কালীগান, কালীগানের চারা এগুলো দেখেন, কালীগানের চারাগুলো কত সুন্দর। কার্বেনিয়ার, এটার না, এটা হলো মূলত জাপানি জাত, এটা হলো কার্বনিয়ার জাপানি জাত।
কার্বনিয়ার এটা জাপানি জাত। দেখেন ক্যান্টেনিয়াল, এটা ফ্রান্সের জাত, ফরাসি জাত, ফরাসি জাত এটা। এই দেখেন চারাগুলো কত সুন্দর, কীভাবে রাখছে ওনার সাজাইয়া। চাম্পাগনে, এটা তো আপনারা দেখছেন, এটা কমন জাত চাম্পা, চাম্পাগনে, এটা অনেক আগেই আসছে। আপনারা চারাগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন। আমার এত লাভের দরকার নাই, নিজে জাত করার জন্য আনছি। আপনাদের আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করলাম। কার্ডন নাই, এটা হলো ফ্রান্সের জাত। কেসিলাস, এটাও ফ্রান্সের জাত। যাই হোক, এই চারাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুব কম মূল্যে। চেনিন ব্রাঞ্চ, এটা রাশিয়ার জাত, এটাও বেশ ভালো, সুস্বাদু। মাঝে মধ্যে দুই একটা বীজ হয়, একদম যে হয় না তা না। এই গাছগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি প্রতিটা জাত আনছি মাত্র একশো করে চারা। আপনাদের যাদের দরকার লাগে আমি সুলভ মূল্যে আপনাদেরকে দিব, আমি কথা দিলাম।